القدر رفيع الذكر مطاع الأمر جليل البرهان فخيم الاسم عزيز العلم وسيع الحلم كثير الغفران جميل الثناء جزيل العطاء مجيب الدعاء عميم الإحسان سريع الحساب شديد العقاب عليم العذاب عزيز السلطان. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، لا ضد له ولا ند له ولا مثل له ولا مثال له. ونشهد أن سيدنا وسندنا وأولانا ومولانا محمدا عبده ورسوله، أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. فقد قال الله تبارك وتعالى بعد أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يوم لا ينفع مال ولا بنون إلا من أتى الله بقلب سليم. صدق الله مولانا العظيم. وقال رسول الله صلى الله عليه وسلم: إن في الجسد لمضغة إذا صلحت صلح الجسد كله، وإذا فسدت فسد الجسد كله، ألا وهي القلب، أو كما قال النبي عليه الصلوات والتسليم. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد.
রওজাতুল ফালাহ আল ইসলামিয়া কোনাবাড়ি এলাকাবাসী ও যুব সমাজের উদ্যোগে আয়োজিত প্রথম বার্ষিক তাফসীরুল কোরআন মাহফিলের সম্মানিত সভাপতি জনাব আলহাজ মোহাম্মদ রবিউল ইসলাম রবি সাহেব, প্রধান অতিথি জনাব আলহাজ মোহাম্মদ সাজ্জাদুর রহমান মামুন সাহেব সহ প্রধান আলোচক শেখুল হাদিস মুফতি হামিদ জহির সাহেব সহ উপস্থিত মুআজ্জাজ উলামায়ে কেরাম, এলাকার সর্বস্তরের দিন দরদি তৌহিদি ভাইয়েরা, পর্দার অন্তরালে থাকা আমার মা ও বোনেরা, সামনে উপবিষ্ট মাদ্রাসার কতিপয় কোমল প্রাণ তালেব ইলম ভাইয়েরা, আমি আপনাদের সম্মুখে মহাগ্রন্থ মহাপবিত্র আল কোরআনুল কারীম থেকে একখানা আয়াতে কারীমার অংশ বিশেষ তিলাওয়াত করেছি এবং প্রাসঙ্গিক একখানা হাদিসও আমি আপনাদের সম্মুখে পেশ করেছি। মহান আল্লাহ তাআলা তৌফিক দান করলে উক্ত আয়াতে কারীমার আলোকে অতি সংক্ষিপ্ত আকারে কিছু তাফসীরি কথা বলার চেষ্টা করব ইনশাআল্লাহ। ওমা তৌফিকি ইল্লা বিল্লাহ। বলেন ভাইরা, তৌফিক দেওয়ার মালিক হলেন সবাই বলেন, তৌফিক দেওয়ার মালিক কে? আল্লাহ তাআলার কথা বললে কোনো অসুবিধা আছে? হাদিসে এসেছে, ভুলেও যদি কেউ আল্লাহ তাআলার নাম উচ্চারণ করে, ইচ্ছায় না ভুলে, ওই সময়ও আল্লাহ তাআলা ওই বান্দার কলবের মধ্যে বিশেষ একটি নূর পয়দা করে দেন। তৌফিক দেওয়ার মালিককে সব সময় আমাদের মুখে উচ্চারিত হবে কার নাম? দুইটি জিনিস কখনো ভুলবো না। প্রথমত আল্লাহকে কখনো ভুলবো না, দ্বিতীয়ত মৃত্যুর কথা, মৌতের কথা কখনো ভুলবো না। বুঝে থাকলে বলুন, কয়টি জিনিস ভুলবো না? প্রথমত ভুলবো না কার কথা, দুই নম্বর ভুলবো না কিসের কথা? সব সময় মনে রাখতে হবে আল্লাহর কথা, সব সময় মনে রাখতে হবে আমার মৃত্যুর কথা। আর দুটি জিনিস ভুলে যাব, ভুলে যাব কয়টি জিনিস? কয়টি জিনিস? নাম্বার এক, আমি কারোর কোনো উপকার করলাম, ভুলে যাব, মনে রাখা যাবে না। আমি কারো কোনো উপকার করলাম, ভুলে যেতে হবে, মনে রাখা। দুই নাম্বার, কেউ আমার কোনো ক্ষতি করলো, ভুলে যেতে হবে, মনে রাখা যাবে। ভুলে যাব কয়টি জিনিস? আমি কারো উপকার করলাম, উপকার করে মনে রাখা যাবে, ভুলে যেতে। নাম্বার দুই, কেউ আমার কোনো ক্ষতি করলো, মনে রাখা যাবে? বলেন না, ভুলে যেতে। ব্যাস, আপনারা এতটুকু বলতে পারছেন, তাহলে তাফসীর বুঝে আসবে, তাফসীর করা যাবে ইনশাআল্লাহ। আমি যে আয়াতে কারিমা তেলাওয়াত করছি, এই আয়াতের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এমন একটা দিন আসবে যেই দিন মানুষের ধন সম্পদ এবং সন্তানাদি দুইটার একটাও কোনো কাজে আসবে না। সেই দিন দুনিয়ার অনেক বাদশা ফকির হয়ে যাবেন, দুনিয়ার অনেক ফকির সেই দিনের বাদশা হয়ে যাবে। ঠিক কি ঠিক না? সেই দিনটার নাম হচ্ছে ইয়াউমুল কিয়ামা। সেই দিন বান্দার আমল যা দুনিয়াতে করবে, হয় কবুল হবে, না হয় ফিরিয়ে দেওয়া হবে তার আমল। কবুল হবে কোন আমলগুলি? চারটি শর্ত যদি আমলের মধ্যে পালন করা হয়, ওই আমল কবুল হবে, না হয় আমল কবুল হবে না। বুঝে থাকলে বলুন, আমল কবুল হওয়ার মৌলিক শর্ত কয়টি? নাম্বার এক, ওই আমল হইতে হবে ঈমান সহকারে, আর না হয় নামাজ পড়লে নামাজ হবে না, ব্যায়াম হবে, এক্সারসাইজ হবে। কোনাবাড়ি কেন্দ্রীয় মসজিদ ভর্তি মুসল্লি থাকবে, মুসল্লির অভাব হবে না, কিন্তু আল্লাহ তাআলার কাছে ওই নামাজ যাবে না। রোজা রাখলে রোজা হবে না, উপবাস থাকা হবে। হজ করলে আপনার হজ হবে না, পিকনিক হবে, জার্নি হবে। যদি সেই নামাজ, সেই রোজা, সেই হজের মধ্যে চারটি জিনিস না থাকে। বলেন ভাইয়েরা, কয়টি জিনিস? নাম্বার এক, ওই ইবাদত হইতে হবে ঈমান সহকারে। নাম্বার দুই, ওই ইবাদত হইতে হবে ইখলাস সহকারে, আল্লাহ তাআলার সন্তুষ্টির জন্য। নাম্বার তিন, ওই আমলটুকু হইতে হবে সহিহ তরিকায়, অর্থাৎ সুন্নাত তরিকায়। নাম্বার চার, ওই আমলটুকু হইতে হবে গুনাহ মুক্ত।
কারণ গুনার সাথে ইবাদত করলে ইবাদত করতে পারবেন, কিন্তু সেই ইবাদত থাকবে না। একটি উদাহরণ দিলে জিনিসটি সহজে বুঝে আসবে। এক বোতল ভিটামিন, এটা সেবন করলে স্বাস্থ্য ভালো হয়, কিন্তু সেই ভিটামিনের মধ্যে ছেড়ে দিলেন কয়েক ফোঁটা বিষ। বুঝে থাকলে বলুন, ভিটামিন কাজ করবে না বিষ? ভিটামিনের পরিমাণ এক বোতল, বিষের পরিমাণ কয়েক ফোঁটা। কয়েক ফোঁটা বিষ যেমন এক বোতল ভিটামিন নষ্ট করে দেয়, বান্দার অনেক নেক আমল সামান্য গুনার কারণে নষ্ট হয়ে যায়। একশো রাকাত নামাজ পড়লেন, একশো রাকাত নামাজের নূর আপনার কলবের মধ্যে এসে উপস্থিত হল। নামাজ শেষে রাস্তায় বের হয়ে গেলেন, বেপর্দা মেয়ে লোকের চেহারার দিকে তাকাইলেন কামনার দৃষ্টিতে। একশো রাকাত নামাজের নূর কলবের মধ্যে নিয়া রাস্তায় যখন একটি হারাম দৃষ্টি দিলেন, একশো রাকাত নামাজ এক বোতল ভিটামিন, একটি হারাম দৃষ্টি কয়েক ফোঁটা বিষ, একশো রাকাত নামাজের নূর একটি হারাম দৃষ্টির কারণে শেষ হয়ে যায়। তাহলে ইবাদত টিকাইতে হইলে গুনাহ ছাড়তে হবে। চার নাম্বার শর্ত। তিন নাম্বার শর্ত সহি তরিকায় করতে হবে। দুই নাম্বার শর্ত ইখলাস সহকারে করতে হবে। এক নাম্বার শর্ত ঈমান সহকারে করতে হবে। চারটি বিষয় বোঝানোর জন্য অতি সংক্ষিপ্ত আকারে তাফসীরের কিতাব থেকে ছোট ছোট চারটি কথাই শুধু আমি আপনাদের সামনে পেশ করব। ঈমান ছাড়া কোনো নেক আমল আল্লাহ তাআলার দরবারে কবুল হয় না। আপনারা বলেন তো, মনে হয় সবাই জানেন, একবার সুবহানাল্লাহ বললে জান্নাতের মধ্যে আল্লাহ তাআলা কি দেন? কিসের গাছ? ফলের গাছ। এখন একবার না, সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত একজন বেঈমান ব্যক্তি সুবহানাল্লাহ সুবহানাল্লাহ বলতে থাকলে জান্নাতে ফলের গাছ কয়টা হবে? কেন? সে কি সুবহানাল্লাহ বলে নাই? সুবহানাল্লাহ বলছে কিন্তু ঈমান নাই। তার মানে ঈমান ছাড়া কোনো আমল কবুল হয় না। ঈমান মানে কি? ঈমান মানে হলো জীবনের সর্বক্ষেত্রে দুইটা জিনিস। একটা হলো ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ জবান দিয়ে দিল দিয়ে বলতে হবে আমাদের পরওয়ারদিগার, আমাদের পালনেওয়ালা রব হলেন কে? সুম্মাস্তাকামু, এবং আল্লাহ যে রব, এই কথা বলার উপরে অটল থাকতে হবে। অটল থাকার অর্থ কি? জীবন যাবে কিন্তু ঈমান যাবে না। জীবন যাবে কিন্তু ঈমান যাবে না। ইমাম কুরতুবী রহমতুল্লাহ আলাইহি ওনার তাফসীরের কিতাবের মধ্যে জীবন যাবে ঈমান যাবে না এর একটি ওয়াকিয়া, একটি ঘটনা উল্লেখ করেছেন। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মেরাজের রাত্রে জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামের সাথে সাদা রঙের বোরাকে সওয়ার হয় প্রথমে মক্কা থেকে গেলেন ফিলিস্তিন, ফিলিস্তিনের গাজা উপত্যকার জেরুজালেম শহরে। সেইখান থেকে সাত আসমানের উপরে রব্বুল আলামিনের আরশে গেলেন। বোরাকের পিঠে সওয়ার হয়ে যখন যাইতেছিলেন ফিলিস্তিনের গাজা উপত্যকার উপর দিয়া, যেখানে বর্তমানে ইসরায়েলিরা মুসলমানদের উপরে খুব নির্যাতন করেছে, ঠিক এইরকম নির্যাতনই সেই এলাকাটার মধ্যে করেছিল। আরো আড়াই হাজার বছর নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের জন্ম থেকে আড়াই হাজার বছর আগে ফিলিস্তিন, মিশর, সিরিয়া ওই এলাকার তৎকালীন শাসক ছিল ফেরাউন। দুনিয়ার সব ফেরাউনের ফেরাউনই কিন্তু একদিন শেষ হয়, কিন্তু যতক্ষণ পর্যন্ত তাদের ফেরাউনই খতম না হয় ততক্ষণ পর্যন্ত তারা বুঝতেও পারে না যে সামনে আমার ফেরাউনি আর চলবে না, খতম হবে। যখন বুঝতে পারে তখন বুঝে আসলে আর কাজে আসে না। সিধা হয় ঠিক, কিন্তু সময় থাকতে হয় না। জালালউদ্দিন রুমি রহমতুল্লাহ আলাইহি এই ব্যাপারে খুব সুন্দর একটি উদাহরণ দিয়েছেন। উদাহরণটি হলো এমন উপমা যে সাপে আর ব্যাঙে খুব গভীর বন্ধুত্ব ছিল। তো ব্যাঙ একদিন বলল, সাপরে ভাই, তোমারে দেখে তো আমার কাছে খুব সুন্দর লাগে, তোমার যে রং বিচিত্র বর্ণ, এটা আমার কাছে অত্যন্ত সুন্দর লাগে। আবার তুমি যখন রাগ করো এইটাও ভালো লাগে, তুমি রাগে ফনা উঠাও, কত সুন্দর যে লাগে। আবার তুমি ফুস করে ওঠো, এইটাও আমার কাছে খারাপ লাগে না। কিন্তু একটা জিনিস, তুমি চলার সময় সোজা হইয়া চলো না, খালি বাঁকা হইয়া চলো। তোমার যে চলন বাঁকা, এটা আমার কাছে ভালো লাগে না।
সাপের রাগ হয়ে গেছে, সাবধান, তুমি আমার সমালোচনা করো, এইরকম ফণা উঠাইছে রাগে। ব্যাঙ লাফ দিয়া পানিতে পড়ে জীবন বাঁচাইছে। এইদিকে সাপের ফুস করে যখন শব্দ, পাশে এক রাখাল ভেড়া বকরি চড়াইতেছিল, সে সাপের শব্দ শুনলো, ফুস করে আওয়াজ। এইদিকে আইসা দেখে সাপ এরকম ফনা ধরে আছে। তো রাখালের সাথে ছিল ওই হেদায়েতুল্লাহ, একদম মাথা বরাবর দিছে, জায়গায় শেষ। একটু পরে ব্যাঙ চিন্তা করে দেখি তো বন্ধুর খবর লই, রাগটা ঠান্ডা হলো কিনা। তো ব্যাঙ দূর থেকে দেখে, আরে আমার বন্ধু সাপ, সে তো দেখি আমার নসিহত কবুল করেছে, একদম সোজা হয়ে গেছে। খুব খুশি নিয়ে যখন কাছে গেল, যায় দেখে সোজা হয়েছে ঠিক, কিন্তু মাথাটা ভর্তার মতো হয়ে গেছে। এখন ব্যাঙ বলতেছে, বন্ধুরে সোজা তো হইলি ঠিক, কিন্তু সময়ে থাকতে হইলি না, মরার পরে সোজা হইলি। দুনিয়ার সকল ফেরাউনরাই সোজা হয়েছে, কিন্তু সময়ে থাকতে সোজা হয় না। আমরাও দেখেছি কিছুদিন আগে জামানার ফেরাউন পলায়ন করার আগ পর্যন্তই মানুষের বুকে গুলি করার নির্দেশ দিয়েছিল, যেমন সেই যুগের ফেরাউন বনি ইসরায়েলের শিশু সন্তানদেরকে হত্যা করার নির্দেশ দিয়েছিল। হত্যার নির্দেশ জালেমেরা আজকে থেকে নয়, সেই নবী আলাইহিস সালামের জামানার আড়াই হাজার বছর আগের জালেম শাসক ফেরাউন। নবী আলাইহিস সালাম মেরাজের রাত্রিতে বোরাকের পিঠে সওয়ার হয়ে যখন ওই এলাকাটা অতিক্রম করেন, হঠাৎ এমন সুঘ্রাণ নবী আলাইহিস সালামের নাকে লাগলো। নবীজি বলেন, ইয়া জিবরাইল, মাযা উশিম্মু রাইহাতাল জান্নাহ, ওগো জিবরাইল, জান্নাতের ঘ্রাণ আমার নাকে লাগে, আমরা কি জান্নাতের কাছে চলে আসলাম নাকি?